সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল শরীলে নাহিয়া পুষ্প প্রদীপের থালাই বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নী সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতী হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্ত রবির ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিনি চাহিয়া দেখিল দাঁড়ি শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানি এমন করি কি মরণের পানি ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকে কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে পাই ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ পরে, পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে এলোখিন আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় খরে শারদ নিশির সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানুন মাথারি স্তূপ কখনও মূলে কখনো আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপানে পুরোরক্ষক রক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশাণ ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশিথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমলে নিবিল চকিতে শেষ আরতির শিখা